বন্ধুরা, ভগবান রামের কাহিনী শুধু একটি গল্প নয়, এটি ধর্মের জয়, সত্যের শক্তি আর ভক্তির প্রতীক। আজ আমরা এক দীর্ঘ যাত্রায় বের হব অযোধ্যা থেকে লঙ্কা পর্যন্ত। দেখব কিভাবে ভগবান রাম বনবাসে গিয়েছিলেন, সীতাহরণ হয়েছিল, হনুমান ভক্তি দেখিয়েছিলেন আর শেষমেশ রাবণের অহংকারের পতন ঘটেছিল। হ্যাঁ, আজকের কাহিনী হল শ্রীরামের বনবাস থেকে রাবণ বধ পর্যন্ত মহাগাথা। এটি শোনার পর আপনার হৃদয় ভরে যাবে ভক্তি, আবেগ আর অনুপ্রেরণায়। চলুন। অযোধ্যা নগরী ছিল সৌন্দর্যে অনন্য। রাজা দশরথ ছিলেন জ্ঞানী, ন্যায়পরায়ণ। তার তিন রানী কৌশলা, কৈকেয়ী আর সুমিত্রা। রাজপুত্র চারজন: কৌশল্যার পুত্র রাম, কৈকেয়ীর পুত্র ভরত, সুমিত্রার দুই পুত্র লক্ষ্মণ ও শত্রুঘ্ন। চার ভাই ভিন্ন ভিন্ন মায়ের সন্তান হলেও তাদের মধ্যে ছিল অপূর্ব ঐক্য। বিশেষ করে রাম ও লক্ষ্মণের মধ্যে ছিল অবিচ্ছেদ্য বন্ধন। রাম ছিলেন ধর্মের প্রতীক, সদা সত্যবাদী, শিষ্ট, ভদ্র। অযোধ্যার জনসাধারণ তাকে প্রাণ দিয়ে ভালোবাসত। এরপরে সীতার স্বয়ম্বর। মিথিলার রাজা জনক আয়োজন করলেন স্বয়ম্বর সভা। শর্ত ছিল যে রাজপুত্র শিবের বিশাল ধনুকটি তুলতে পারবে তিনিই পাবেন রাজকন্যা সতী সীতাকে। অসংখ্য রাজা রাজপুত্র ব্যর্থ হলেন, কিন্তু ভগবান রাম সহজেই সেই ধনুক তুললেন, এমনকি ভাঙলেন। এভাবেই রাম ও সীতার বিয়ে হলো। অযোধ্যায় আনন্দ উৎসব ছড়িয়ে পড়ল। রাজা দশরথ বয়সে বৃদ্ধ হয়ে রামকে রাজা করার সিদ্ধান্ত নিলেন, কিন্তু ঠিক সেই সময় কৈকেয়ীর দাসী মন্ত্রী তাকে কুপরামর্শ দিল। কৈকেয়ী রাজাকে মনে করিয়ে দিলেন তার দেওয়া দুটি বর, ভরতকে রাজা করা হবে, রামকে চোদ্দ বছরের বনবাসে পাঠানো হবে। দশরথ এই কথা শুনে শোকে ভেঙে পড়লেন, কিন্তু রাম কখনো ধর্ম থেকে সরে দাঁড়ালেন না। তিনি সম্মানের বনবাসে গ্রহণ করলেন সসম্মানে। সীতা বললেন, আমি আপনার সঙ্গে যাব, স্বামী যেখানে স্ত্রীও সেখানে। লক্ষ্মণও ভাইকে ছেড়ে যেতে রাজি হলেন না। তিনজন বনবাসে রওনা হলেন। অযোধ্যাবাসীরা কান্নায় ভেঙে পড়ল। রাজা দশরথ শোকে মৃত্যুবরণ করলেন।
এরপরে রাম সীতার বনবাসের কাহিনী। রাম, সীতা ও লক্ষ্মণ প্রথমে চিত্রকূটে, পরে দণ্ডকারণ্যে বাস করলেন। তারা আশ্রমে থেকে ঋষিদের রক্ষা করলেন, দানব দুষ্কৃতীদের বিনাশ করলেন। এদিকে লঙ্কার রাজা রাবণের বোন শূর্পণখা রামের প্রতি আকৃষ্ট হল, কিন্তু রাম তাকে প্রত্যাখ্যান করলে সে ক্রোধে সীতার উপর ঝাঁপিয়ে পড়ল। লক্ষ্মণ তার নাক কেটে দিলেন। অপমানে জ্বলে শূর্পণখা গেল রাবণের কাছে, বলল, সীতা রূপসী, তাকে তুমি যদি হরণ করো তবে তোমার গৌরব বাড়বে। রাবণ মরীচকে দিয়ে সোনার হরিণের ছদ্মবেশে রামকে দূরে পাঠালো। সীতার অনুরোধে রাম মৃগ শিকার করতে গেলেন। মারীচ রামের কণ্ঠে হাই সীতা হাই লক্ষ্মণ বলে চিৎকার করল। সীতা ভেবে নিলেন রামের বিপদ হয়েছে। তিনি লক্ষ্মণকে পাঠিয়ে দিলেন সাহায্য করতে। ফলে আশ্রমে সীতা একা রইলেন। ঠিক তখনই ভিক্ষুক রূপে রাবণ এসে দরজায় দাঁড়ালো। সীতা তাকে ভিক্ষা দিতে আসতেই রাবণ রূপে প্রকাশ করল। তিনি সীতাকে অপহরণ করে আকাশপথে লঙ্কায় নিয়ে গেলেন। আকাশে জটায়ু নামের বৃদ্ধ গৃধর সঙ্গে রাবণের যুদ্ধ হল। জটায়ু বীরত্ব দেখালেও রাবণ তাকে আঘাত করল। বন্ধুরা, কল্পনা করুন, এক বৃদ্ধ পাখি নিজের প্রাণ বাজি রেখে ভগবানের পত্নীকে রক্ষা করার চেষ্টা করছে। এটাই ভক্তির প্রকৃত পরিচয়। এরপরে রামের বেদনা। রাম সীতাকে না পেয়ে ব্যাকুল হয়ে উঠলেন। জটায়ুর মৃত্যু দেখে তিনি কাঁদলেন, হে জটায়ু, তুমি প্রাণ দিয়ে আমার সীতাকে রক্ষা করতে চেয়েছ, তুমি আমার পিতার মতো। এরপর রাম ও লক্ষ্মণ সুগ্রীবের সঙ্গে মিলিত হলেন। সুগ্রীব বালির ভয়ে সিংহাসন হারিয়েছিলেন। রাম বালিকে বধ করে সুগ্রীবকে রাজা করলেন। ফলে সুগ্রীব রামের বন্ধু ও মিত্র হলেন। এরপরে হনুমানের লঙ্কা যাত্রা। সুগ্রীব বানর সেনা পাঠালেন সীতার সন্ধানে। হনুমান সমুদ্র পার হয়ে লঙ্কায় প্রবেশ করলেন। তিনি অশোক বাটিকা সীতাকে পেলেন। রামের আংটি দিয়ে পরিচয় দিলেন। সীতা তখন তাকে চুড়ি দিলেন রামের কাছে প্রমাণ হিসেবে। হনুমান রাবণের সভায় গিয়ে ভগবান রামের শক্তি বর্ণনা করলেন। রাবণ তাকে শাস্তি দিতে চাইলে হনুমান লেজে আগুন লাগানো হলো, কিন্তু তিনি সেই আগুনে পুরো লঙ্কা পুড়িয়ে দিলেন।
এরপরে সমুদ্র সেতু। রামচন্দ্র সমুদ্র দেবতার প্রার্থনা করলেন। নল ও নীলের সাহায্যে বানর সেনা ভাসমান পাথরে সেতু বানালো। সেতুর উপর দিয়ে সেনা লঙ্কায় প্রবেশ করল। লঙ্কার যুদ্ধে শুরু হলো তীব্র সংঘর্ষ। অঙ্গদ রাবণের সভায় গিয়ে অহংকারে তার মুকুট ফেলে দিলেন। মেঘনাদ ইন্দ্রজিৎ লক্ষ্মণকে শক্তিশেল দিয়ে অচেতন করলেন। হনুমান হিমালয় থেকে সঞ্জীবনী আনার জন্য পুরো পাহাড় তুলে আনলেন। কুম্ভকর্ণ বিশাল দেহ নিয়ে যুদ্ধে নামলেন, কিন্তু রামের হাতে নিহত হলেন। মেঘনাদও লক্ষ্মণের হাতে নিহত হল। অবশেষে রাবণ নিজে রণক্ষেত্রে প্রবেশ করল। রাবণের দশ মাথা, বিশাল দেহ, ভয়ঙ্কর দৃশ্য। রামের সঙ্গে ঘন্টার পর ঘন্টা যুদ্ধ চলল। শেষে রাম মহাশক্তিধর ব্রহ্মাস্ত্র ধারণ করলেন। তিনি সেই অস্ত্র রাবণের বুকে নিক্ষেপ করলেন। রাবণ মাটিতে লুটিয়ে পড়ল। আকাশে দেবতারা ফুল বর্ষণ করলেন। ধর্ম জয়ী হল, অধর্মের পতন ঘটল। হ্যাঁ বন্ধু, সত্য ও ধর্মকে কখনো হারানো যায় না। যত শক্তিশালী হোক না কেন, অন্যায়ের পরিণতি সর্বদা পতন। এরপরে রাম সীতাকে উদ্ধার করলেন। ভগবান অযোধ্যায় ফিরে এলেন। ভরত তার পায়ে পতিত হয়ে রাজ্যভার দিলেন। রামচন্দ্র রাজা হলেন। প্রতিষ্ঠিত হল রামরাজ্য। বন্ধুরা, এর থেকে আমরা শিক্ষা পাই, ধর্মের জয় নিশ্চিত, ভক্তি অপরাজেয়। হনুমানের মতো ভক্ত হলে সবই সম্ভব। অপমানও অনুপ্রেরণা হতে পারে। শূর্পণখার অপমান থেকেই মহাযুদ্ধের সূত্রপাত। চার, ভালোবাসা ও কর্তব্য। রাম সীতা ভাইদের ঐক্য আমাদের জীবন শেখায়। বন্ধুরা, শ্রীরামের এই মহাগাথা আমাদের মনে করিয়ে দেয়, সত্য, ন্যায় আর ভক্তি যখন একত্র হয় তখন মহাশক্তি জন্ম নেয়। আজও রাতের আকাশে আমরা যখন চাঁদ তারা দেখি, মনে রাখতে হবে, রামের মতো সত্যনিষ্ঠ হলে, হনুমানের মতো ভক্ত হলে, সীতার মতো বিশ্বস্ত হলে আমাদের জীবনও হবে রামরাজ্যের মতো শান্তি ও ন্যায়ে ভরা। জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে কমেন্টে জয় শ্রীরাম আর জয় হনুমান লিখতে ভুলবেন না।
আমি ভগবানের কাছে কামনা করি আপনারা সদা সর্বদা ধর্মের পথে চলুন, ন্যায়ের পথে চলুন, সদা সত্য কথা বলুন। এতে দেখবেন আপনাদের জীবন অনেক সুন্দর, আলোময় ও আনন্দে ভরে উঠেছে। আর সদা সর্বদা নিরহংকারী হয়ে ধর্মের সহিত কর্ম করে চলুন। ধন্যবাদ।